হ্যালো বন্ধুরা, আমি এখন আছি গোমতী নদীর পাড়ে।
গোমতী নদীর উৎসস্থল ভারতের ত্রিপুরা রাজ্যের আরামপুর, উদয়পুর এবং সোনাইমুড়ি পাহাড়ি এলাকা। এটি কুমিল্লার আদর্শ উপজেলার কটকা বাজার সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর, তিতাস, দাউদকান্দি উপজেলা হয়ে মেঘনা নদী পতিত হয়। গোমতী নদী কেবল একটা জলপথ নয়, এটি কুমিল্লা এবং কুমিল্লার আশেপাশের এলাকার ইতিহাসের সংস্কৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। নদীর তীরে গড়ে উঠেছে কুমিল্লা শহর, আর অনেক লোককথা, কবিতা এবং গান ইত্যাদি এই নদীকে ঘিরে রচিত হয়েছে। প্রতি বছর বর্ষাকালে পানি প্রবাহ বেড়ে গেলে এর সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানকার পরিবেশ এবং গ্রামীণ কালচার আপনার ভালো লাগবে। শহরের মাঝে আপনারা যদি একটু সময় কাটাতে চান, এখানে আসতে পারেন। এখানে মন মুগ্ধকর পরিবেশ এবং এই যে কালচার, এখানে দুই সাইডে আবার ঘের আছে, মাছের ঘের আছে, বিল আছে এবং বর্ডার, সামনে বর্ডার এরিয়া। তো এখানে মন মুগ্ধকর পরিবেশ, ঠিক আছে, আপনারা চাইলে আসতে পারেন। আমি ছোট্ট করে এই ভিডিওটা বানাইছি, জানি না কেমন লাগবে আপনাদের কাছে। অবশ্য যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং এই গ্রামীণ পরিবেশটা আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে আমার কাছে গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লাগে।